স্বাধীনতা অর্জনের তিপ্পান্ন বছর চলছে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর অর্জিত হয়, সার্বভৌমত্ব অর্জিত হয়, একটি দেশ স্বাধীন হয়। দেশটির নাম বাংলাদেশ। বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর চলছে, সেটা আসলে সকলেরই জানা। একজন গণমাধ্যম কর্মী কিংবা ইউটিউবার হিসেবে একটি প্রশ্নের উত্তর বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে আমি পেয়ে থাকি, বা যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বা যারা নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন, তাদের মুখ থেকেও একটি প্রশ্নের বিভিন্ন রকম রকমারি উত্তর পেয়েছি। বাংলাদেশি হিসেবে আসলে আমাদের বা আমার খুব ইচ্ছে যে কিছু প্রশ্নের সঠিক উত্তর যেন আমরা পাই। যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের মুখের ভাষ্য বা প্রশ্নের উত্তর এক একজনের এক এক রকম। এই বিষয়টি জানান দিতে মূলত আপনাদের সামনে আসা। দর্শক, বিজয় দিবস এসছে ষোলোই ডিসেম্বর। আপনারা সকলেই এ বিষয় নিয়ে হয়তো বিজয়ের বার্তা গ্রহণ করে বা উপস্থাপন করেন, বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা বা বিভিন্ন রকম স্লোগান দিয়ে থাকেন, নারে তাকবীর, আল্লাহু আকবার বলে থাকেন। মূল কথা হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল এই দিনে। তবুও এই ষোলোই ডিসেম্বর নিয়েও একটা বিতর্ক রয়েছে। সেটি হচ্ছে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী পক্ষ থেকে সেনাবাহিনী যে আত্মসমর্পণ করেছিলেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের সেনাপ্রধান বা এম এ জি ওসমানী তিনি কেন উপস্থিত ছিলেন না? এ কে খন্দকার যদিও তিনি উপস্থিত ছিলেন সেখানে, তিনি কেন চেয়ারে বসলেন না? একটা বিতর্ক রয়েছে। পঁচিশে মার্চ কালরাত, বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর চলল, তারপরেও বাংলাদেশের পক্ষে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, দেশ স্বাধীন করেছেন, বিজয়ের লাল সবুজ পতাকা অর্জন করেছেন, তাদের মুখ থেকে আমরা স্বাধীনতার নানা রকম তথ্য উপাত্ত ভুলভাবে শুনি অথবা ব্যঙ্গাত্মক কিংবা অতিরঞ্জিতভাবে শুনি। ষোলোই ডিসেম্বর, সাতই মার্চ, ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ সহ বিজয় দিবস, স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্থপতি, কতজন শহীদ হয়েছেন, কতজন ধর্ষিত হয়েছেন, কারা ধর্ষণ করেছেন, এ সংক্রান্ত বিষয়ে আমরা আসলে সঠিক উত্তর এখন পর্যন্ত পাচ্ছি না। আসলে আদৌ পাবো কি না এ নিয়ে অনেক সন্দিহান রয়েছে। দর্শক, এই বিষয় নিয়ে আপনি কি ভাবছেন? বাংলাদেশে বসবাস করছেন, কিন্তু বাংলাদেশের যে সঠিক সত্য ইতিহাস সেটা তো আপনি আমি জানতেই পারি, জানার অধিকার রাখতেই পারি, কিন্তু আদৌ আমাদেরকে কি জানানো হচ্ছে? যারা বর্তমানে জীবিত আছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতায় অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ বিনির্মাণে কাজ করেছেন, স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, তাদের মধ্যে অনেকে দেখছি সত্য মিথ্যে গুলিয়ে আমাদেরকে ইতিহাস শোনান, কিন্তু সঠিক সত্য ইতিহাস কিন্তু আমরা এখনো শুনতে পাচ্ছি না। আমরা প্রত্যাশা করি কেউ না কেউ অথবা সামনে আমরা সঠিক ইতিহাস জানতে পারবো, বাংলাদেশ কীভাবে স্বাধীন হয়েছে, কতজন শহীদ হয়েছে, কে স্বাধীনতার ঘোষক, কে স্বাধীনতার স্থপতি, ষোলোই ডিসেম্বর কেন এম এ জি উসমানী উপস্থিত ছিলেন না, মেজর জলিল কেন গ্রেপ্তার হলেন, সহ আরও অনেক ইতিহাস রয়েছে, তথ্য রয়েছে, সেগুলো আমরা হয়তো অচিরে জানতে পারবো। প্রিয় দর্শক, আপনারা স্বাধীনতার অর্জন, স্বাধীনতা নিয়ে বাংলাদেশ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন মন্তব্যের করে। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।